আমি লুৎফুর রহমান, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং এই যে টিএসসিতে যে ত্রাণ ত্রাণ কার্যক্রম হয়েছে সেটি আমি ছিলাম আর কি সেটির সাথে। পাশাপাশি হ্যাঁ তিনজনের একজন, পাশাপাশি জাতীয় বন্যা পুনর্বাসন যে কমিটি হয়েছে সেটির সদস্য হিসাবে আছি, এবং আমার সাথে আছেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু বাকের মজুমদার। তো আমি এখন আমাদের যে অবশিষ্ট টাকা নয় কোটি একানব্বই লক্ষ টাকা, যেটি আমাদের দুইটি ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে, একটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সোনালী ব্যাংক শাখায় এবং টিএসসির জনতা ব্যাংক শাখায়। তো আমরা এই টাকাটি আসলে কি করব? তো আমরা যখন আমাদের চার তারিখে যখন আমাদের ত্রাণ কার্যক্রম স্থগিত করা হয় চারই সেপ্টেম্বর, সেদিনই কিন্তু আমরা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বলেছিলাম যে আমাদের যে অবশিষ্ট টাকা রয়েছে সেটি আমরা বন্যা কবলিত যে জেলাগুলো সেটির পুনর্বাসন কাজে ব্যয় করব। তো এটি নিয়ে আমরা সে সময় বুয়েটের সাথে বসেছি, বুয়েটের যারা বিশেষজ্ঞ যারা রয়েছেন, বিশেষ করে হ্যাঁ সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের সাথে বসেছি, পাশাপাশি দুর্যোগ বিশেষজ্ঞদের সাথে বসেছি, এছাড়াও যারা এই রিলেটেড যারা বিশেষজ্ঞ রয়েছেন তাদের সাথে বসেছি। এরপরে আমরা যে সিদ্ধান্তটি নিয়েছি সেটি হচ্ছে আমরা আমাদের যে এই যে টাকাটি, সেই টাকা আমরা আসলে দুইভাবে খরচ করার প্ল্যান করেছি। একটি হচ্ছে আমরা আট কোটি টাকা ত্রাণ মন্ত্রণালয়ের মাধ্যমে প্রধান উপদেষ্টার তহবিলে দিব। দেওয়ার পরে যেটি হবে, আমাদের যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র প্রতিনিধি যারা জাতীয় বন্যা পুনর্বাসন কমিটিতে রয়েছেন, এছাড়া বন্যা কবলিত জেলাগুলোতে আমরা প্রত্যেক জেলাতেই ছাত্র প্রতিনিধি আমাদের পক্ষ থেকে দিয়েছি, যেটি ত্রাণ মন্ত্রণালয় চেয়েছিলেন। তো তাদের তদারকিতে এই আট কোটি টাকার যে পুনর্বাসন কার্যক্রম সেটি তাদের তদারকিতে সংগঠিত হবে, হ্যাঁ পরিচালিত হবে। এটি আসলে কিভাবে হবে সেটি হচ্ছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি যারা জাতীয় বন্যা পুনর্বাসন কমিটিতে রয়েছেন তারা এটি তদারকি করবেন সেন্ট্রালি, এবং বন্যা কবলিত যে জেলাগুলো রয়েছে সেইখানে যে ছাত্র প্রতিনিধি রয়েছেন তারা সেই জেলা তদারকি তদারকি করবেন। এর বাইরে আট কোটির বাইরে যে টাকাটি থাকবে, অর্থাৎ এক কোটি একানব্বই লক্ষ টাকা, এই টাকাটি বর্তমানে আপনারা জানেন যে উত্তরবঙ্গেও বন্যা বন্যা আক্রান্ত হয়েছে। সেই বন্যা আক্রান্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে আমাদের অলরেডি ত্রাণ কার্যক্রম শুরু হয়েছে। গতকাল রাত্রে আমাদের পাঁচটি টিম উত্তরবঙ্গের এই জেলাগুলোতে গিয়েছে। আমরা এখন এই টাকাগুলোর থেকে, এই এক কোটি পঁচানব্বই একানব্বই লক্ষ টাকা থেকে আমাদের এই টাকাগুলো থেকে আমরা বিশেষ অংশ, মানে যতগুলো লাগে আর কি, সেই অংশটি সেই জেলাগুলোর প্রশাসন, স্থানীয় প্রশাসন, ডিসি এবং উপজেলা নির্বাহী অফিসার যিনি রয়েছেন তাদের মাধ্যমে, ছাত্র প্রতিনিধিদের মাধ্যমে আমরা বন্যা কবলিত জেলাগুলোতে ত্রাণ কার্যক্রম পরিচালনা করব। আগামীকাল থেকেই সেটি শুরু হবে।